মুর্শিদাবাদ জেলা পরিষদের কাছে আমরা শামসুজ্জোহা বিশ্বাস এবং মুর্শিদাবাদ জেলা পরিষদের কাছে আমরা কৃতজ্ঞ। আমরা ফুল এবং স্মারক দিয়ে বরণ করে নিচ্ছি মাননীয় শামসুজ্জোহা বিশ্বাস মহাশয়কে।
আজকে আমাদের পুলিশ ডে হিসাবে যে আজকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে আমাদের আইসি অরূপ রায়, সেখানে অনেকগুলো একগুচ্ছ প্রকল্প জেলা পরিষদের পক্ষ থেকে আমি এখানে ফান্ড দিয়েছিলাম। সেই ফান্ডে প্রথমত 40 লক্ষ টাকার কাছে, সেটা পার্ক, আমাদের এখানে জানেন পার্ক আছে একটা পার্ক এবং গেস্ট হাউস এবং এখানকার একটা অফিস এবং থানার যে অফিসের রেনোভেশন, টোটালটাই এখান থেকে জেলা পরিষদের পক্ষ থেকে দেওয়া হয়েছে। এর আগে আমরা জেলা পরিষদের পক্ষ থেকে যে রাস্তাটা দেখছেন, স্কুলে যে একটা রাস্তা মিলে 15 লক্ষ টাকার আগে দিয়েছিলাম, সেই রাস্তার কাজ 2022-23 সালে প্রথম শুরু করেছিলাম। তারপরে সোলার লাইট, ড্রিঙ্কিং ওয়াটার, এই পুলিশ ডেতে পুলিশদের যে সমস্যা সেগুলো আমরা আমাদেরকে সমস্যা জানিয়েছিল জেলা পরিষদের পক্ষ থেকে, সেটা কিন্তু আমরা এই কাজগুলো অন্তত পুলিশের পক্ষ থেকে করে দিয়েছি, পুলিশের হয়ে।
টোটাল কত টাকা?
এটা আজকে যেটা আমরা যে আগে ছিল 40 লক্ষ টাকা, এটা আনুমানিক ব্যয় আরও হবে হয়তো 10 থেকে 15 লক্ষ টাকা, আনুমানিক ধরুন 55 লক্ষ টাকার উপর কাজ হচ্ছে।
কেমন লাগছে?
রেনোভেশন তো আপনারা দেখলেন যে কীরকম হয়েছে অফিস, সেটা তো আপনারা ভালোই জানেন যে কীরকম হয়েছে। খুব
আপনি কি ইনকাম ট্যাক্স, জিএসটি, কোম্পানির রেজিস্ট্রেশন, ট্রেডমার্ক করতে চাইছেন, কিন্তু কোথায় যাবেন বুঝতে পারছেন না? আজই চলে আসুন আমতলায় সেরা ট্যাক্স পরামর্শদাতা ট্যাক্স মিত্রতে, আর পেয়ে যান সমস্ত সমস্যার সমাধান একই ছাদের তলায়। আমাদের পরিষেবা income tax return, GST registration, return, contractor licence, company registration. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9733882066 এই নম্বরে। আমাদের ঠিকানা আমতলা, কল্যাণপুর রোড, নওদা, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ 742121।